বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি শামীম আলী এমন কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হবে সূরা তালাক থেকে, সূরা তালাকের আমল ও ফজিলত থেকে। সেটি হবে, দেখুন যে মানুষ এই পৃথিবীতে বসবাসকালে দেখা গেছে যে মানুষ অত্যাচারীদের হাতে অত্যাচার হতে থাকে, অত্যাচারীর থেকে অত্যাচারী হতে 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 এমনই একটা অবস্থানে চলে যায়, তখন দেখা যায় কি সেই মানুষটি যে একটি ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টে চলে গেছে বাড়িঘর নিয়ে, যেখানে থাকবো না, এখানে অত্যাচার। ওখানে গিয়ে দেখে যে ওখানেও দলবদ্ধভাবে অত্যাচারী লোক আছে। হায় হায়, এক দেশ থেকে আরেক দেশে আসলাম, এখানে একই অবস্থা। দেখেন মানুষ কিন্তু এরকমটা করে থাকে, একটা এলাকা থেকে আরেকটা এলাকা চলে যায়, এখানে খারাপ মানুষের সংখ্যা বেশি, এখান থেকে চলে যাব। তো এখন দেখে যে যেখানে গিয়েছে সেখানে গিয়ে দেখে এখান থেকে আরো বেশি খারাপ লোক সেখানে আছে। হায় হায়, এখন কি করা? তখন সেখানে মা, বোন, ছেলে মেয়ে আর মেয়েরা সাবালিকা, হায় হায়, এদিকে অত্যাচারীদের অত্যাচারীদের ভয়ে আমি এখানে এসেছি, এখানে দিয়ে একই অবস্থা। তখন আল্লাহ কি করবে? আল্লাহ বলবে, তোরা তো বিপদগ্রস্ত হবি, তোরা তো আমার কোরআনের দিকে লক্ষ্য করিসনি, তোরা তো বিপদগ্রস্ত হবি, তোদেরকে কে রক্ষা করবে? আমি যে তিরিশ পারা কোরআন দিয়েছি, এটার মধ্যে তুমি ফায়সালা রেখেছি যে তোমরা এখান থেকে রক্ষা পাবে। আচ্ছা, সূরা তালাক এর আমল ও ফজিলত। দেখা গেছে সূরা তালাক এ সূরা নিয়মিতভাবে তেলাওয়াত করলে কি কি হবে? নিয়মিতভাবে তেলাওয়াত করলে দুশ্মন দল ছত্রভঙ্গ হয়ে যাবে। আচ্ছা, ছত্রভঙ্গ হয়ে যাবে, এরপর কি হবে? দেখবেন ছত্রভঙ্গ হওয়ার পরেও কিছু খারাপ আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছে এবং দেখা যায় আপনাদের ক্ষতি করবেই। তো কিছু ছত্রভঙ্গ হওয়ার পরে আবার কিছুটা দল আপনাদের দিকে যখন রোগ করেছে, তখন কি করবেন? তখন আবার সূরা তালাক তিনবার পাঠ করবেন, দুশ্মনের দিকে ফুঁক দিবেন। তখন সেই দুশ্মন, সেই অত্যাচারী ব্যক্তির কি হবে? তখন তাদের মধ্যে একটা গোলযোগ হয়ে যাবে, তারা তারা পিটাপিটি শুরু করে দেবে।
আচ্ছা, যখন তারা নিজেরাই পিটাপিটি শুরু করে দেবে, তখন এই পিটাপিটির ফাঁকে দিয়ে আবার ছাকনা দিয়ে দু একটা লোক সেখান থেকে বের হয়ে গেছে, যে দেখতেছে আরেকটা বড় দল ছত্রভঙ্গ হয়েছে, এখানে ছোট একটা দল ছত্রভঙ্গ হয়েছে, এই ছত্রভঙ্গ থেকে আরো দুটো লোক আলাদা হয়ে গেছে। আলাদা হওয়ার পরে সেখান থেকে এই কয়েকটা লোকই তাদেরকে অত্যাচার করবে, সেই মনোবাসনা করেছে। তখন কি করবেন? এই সূরা তালাক যখন আপনি আবারও তিনবার পাঠ করবেন, পাঠ করার পরে ফুঁক তো দিবেনই, তখন কি করতে হবে যে একটু পানির মধ্যে ফুঁক দিয়ে আপনার যে এরিয়ার মধ্যে থাকেন এই সম্পূর্ণ এরিয়াটা এক বালতি পানির মধ্যে সেই পানিটা মিক্সার করে দেখা যাচ্ছে এই এরিয়াটার মধ্যে পানিটা ছিটিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার পর্যন্ত সেই অত্যাচারীরা পৌঁছাতে পারবে না, আর এরিয়ার মধ্যে তো আসতেই পারবে না। যদি আসতে চায় এর আগেই তারা যে কোনো ধ্বংসপ্রাপ্ত হবে। কারণ আল্লাহ আপনাদেরকে হেফাজত করতে যাইয়া এদের দুই জায়গায় ছত্রভঙ্গ করার পরেও যখন আসছে, যখন সে পানি ছিটানো জায়গার মধ্যে পাড়াতে শুরু করবে বা পাড়ার দেওয়ার আগেই তাদের এমন কিছু বিপদ ঘটবে, দেখা যায় তাদের জান নিয়ে তারা পালাবে, আর কখনো আপনাদের দিকে তারা আসবে না। তাই হোক, আজকে একটি বিষয় বলতে চাই যে আমরা মানুষ হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছি, কিন্তু কখনোই আমরা আল্লাহ তাআলার দিকে রওনা দিব, কিন্তু রওনা দিতে গেলে যে কিছু বিপদ সামনে এসে দাঁড়ায়, কারণ আল্লাহ তো নিজেই বলে দিয়েছে যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তাহলে পরীক্ষা তো আল্লাহ করবেনই। এক ডিস্ট্রিক্ট ছেড়ে যখন আরেক ডিস্ট্রিক্টে গেছেন সেখানেও তো বিপদ, কিন্তু আপনি আরও একটা ডিস্ট্রিক্ট চেঞ্জ করবেন, এরপরও আপনার বিপদ থাকবে। কেননা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের উপর ভরসা না করতেছি, আল্লাহর উপর ভরসা করতে না পারছি, আল্লাহর নামের উপর ভরসা করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত সারা ডিস্ট্রিক্ট ঘুরবেন কিন্তু আপনার বিপদ যাবে না, নতুন নতুন দল আসবে, আপনাকে অত্যাচার করবে, ঘায়েল করবে। যে আলোচনাটি করতেছি আপনাদের সামনে সেটি সূরা তালাক এর আমল ও ফজিলত। তাহলে এই সূরার আরও একটি বিষয়, এ সূরা নিয়মিতভাবে তেলাওয়াত করলে ইমানের সাথে মৃত্যু হবে। মানুষ তো পৃথিবী থেকে বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, পাপিষ্ঠ হয়ে মৃত্যুবরণ করে এবং আল্লাহর কাছে নিকৃষ্ট প্রাণীর মতো হয়ে মৃত্যুবরণ করে। কিন্তু আল্লাহর এই সূরা তালাকের মধ্যে কি বলা হয়েছে, এর আমল ও ফজিলতের মধ্যে কি বলা হয়েছে, যে এই সূরা তালাক যদি নিয়মিত তেলাওয়াত করে, হে ইমানদারগণ, কখনো আপনাদের মৃত্যু বেঈমান হয়ে আপনাদের মৃত্যু হবে না, ইমানের সাথে পৃথিবী থেকে বিদায় হবেন ইনশাআল্লাহ।
তবে হে সমস্ত জগতবাসী, আমি আপনাদের সামনে কোরআন থেকে আমি যে আলোচনাগুলো বাংলায় করার চেষ্টা করি, আরবিতে বলার চেষ্টা করি না, বাংলায় বললে যেন সহজে বুঝতে পারেন। যেমন একটি কথা আছে যে এই কথাটি সর্বসাধারণ বুঝবে না, বুঝবে মাওলানা বুঝবে, একজন কারি সাহেব বুঝতে পারে বা একজন বড় আলেম বুঝতে পারে, কিন্তু আমি যেভাবে বাংলায় বলার চেষ্টা করি যে এই সূরাটি এই নিয়মে পড়লে এই বিপদগ্রস্ত থেকে আল্লাহ রক্ষা করবেন, আর সেটি আমি আরবিতে বলি না, যাতে করে অতি সাধারণ লোকেরা এই আলোচনা বুঝতে পারে এবং তারা মানতে পারে। আচ্ছা, যেমন আমি যদি এখন বলি, এখন আমি যদি বলি যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। এখন এই কথাটি যারা সাধারণ কোরআন শরীফ বোঝে না, পড়তে পারে না, তারা কি এই কথাটা বুঝবে? এই কি আয়াতটা বলা হলো? যদি বলি এভাবে যে আল্লাহ বলতেছে এর এই আয়াতটির অর্থ যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম তিনিই পরাক্রমশালী ও ক্ষমাশীল। এখন তো বুঝতে পেরেছে। তাহলে বাংলায় জন্ম নিয়েছি, বাংলায় যখন বলা হয় তখন অতি সাধারণ বাঙালি সকলেই বুঝতে পারে। আর আরবি বলি কিন্তু শুনতে মজা লাগে, বুঝি না কিছু। যাই হোক, তো আজকের আলোচনা এই যে আমরা অবশ্যই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য করব এবং কোন কোন আয়াত কিভাবে পাঠ করলে, কিভাবে মানলে আমরা বড় বড় বিপদ মুসিবত থেকে আমরা রক্ষা পাব, এবং যদি আমরা বিপদ মুক্ত থাকতে পারি তখন কি হবে যে এই পৃথিবীতে আমরা নিশ্চিন্ত থাকতে পারবো এবং আল্লাহকে ডাকতে পারবো। আর মনে যদি টেনশন থাকে আল্লাহকে ডাকা যায় না। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।